এ কোরআনকে আল্লাহ আমাদের জন্য এমনিতেই দিয়ে দিয়েছেন? এ কোরআনকে আমাদের জন্য এমনিতেই দিয়ে দিয়েছেন? এটা কি বাংলা আদর্শ লিপি? হ্যাঁ, কোরআন তো হচ্ছে আমাদের জীবনের গাইডলাইন। আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি একটা কদম কিভাবে বাড়াবো, আমি একটা কদম কিভাবে দেব, আমি সংসারকে কিভাবে পরিচালনা করব, আমি রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করব, আমি সমাজকে কিভাবে পরিচালনা করব, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর নিয়ে কোরআন আলোচনা করেছে। কোরআন তো এই জন্যই আমাদের জন্য গাইডলাইন। আপনি যদি মনে করেন আরে হুজুররা তো সারাদিন বক বক করবেই, আপনি যদি মনে করেন যে হুজুররা তো সারাদিন বক বক করবেই, যেই জায়গার মধ্যে রব্বে কারিম বলে বান্দারা সুদ খাবা না, হারাম, সে সুদ খাওয়া সর্বনিম্নতর গুনাহ হচ্ছে কি জানেন? সর্বনিম্নতর গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে জিনা করার সমতুল্য। নাউযুবিল্লাহি মিন যালিক। ভাই দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করুন, কোথায় হাত দিয়েছেন আপনি, কোন জায়গায় হাত দিয়েছেন? আপনি মনে করছেন যে সংসারে শান্তি নাই, ছেলে মেয়েরা কথা শুনে না, সংসারে শুধু অভাব অভাব অভাব, অনটন, অভাবের পর অভাব লেগেই আছে। আপনি চিন্তা করেন যে আপনার পিছনে কেউ লেগে আছে, আপনি ভাবছেন যে আপনাকে কেউ তাবিজ করেছে, আপনি চিন্তা করেন যে আপনার পিছনে হ্যাঁ কেউ নেগেটিভ কোনো কিছু করছে। না না, আপনার পিছনে কেউ কিচ্ছু করে নাই। আপনি আপনার সংসারকে ডুবাচ্ছেন, আপনি আপনার সংসারকে নিচে নামাচ্ছেন, আপনি আপনার সংসারকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। যেই জায়গার মধ্যে রব্বে কারিম বলেন সুদখোর যেন আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়, সেই জায়গার মধ্যে কোন ঘর, আপনি কোন এমন ব্যক্তি হয়েছেন, কোন এমন রাজা হয়েছেন, কোন এমন পার্সন হয়েছেন যে আপনি সুদ খেলে আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, আপনি সুদ খেলে আপনার ঘরের মধ্যে অভাব অনটন দূর হয়ে যাবে, কোথায় পেয়েছেন আপনি? অথচ আমাদের মুখের বুলি হলো এই সংসারে উন্নতি হয় না। কেন উন্নতি হয় না কেন? ওই কবিরাজের কাছে দৌড় দেয়। উন্নতি হয় না কেন? সেই ওনার কাছে দৌড় দেয়, ওর কাছে দৌড় দেয়, মানুষের কাছে টাকা হাওলাত চায়, সুদে নেয়, কত কিছু যে করে, উন্নতি কেন হয় না? আপনি কি একবারও ভেবে দেখেছেন? একটা বারও কি ভেবে দেখেছেন যে সুদের মধ্যে রব্বে কারিম কি বিধান জারি করে দিয়েছেন? সেই জায়গার মধ্যে আপনি হাজার যদি আপনি কি করেন, শান্তি খোঁজেন, হাজার জায়গায় শান্তি খুঁজতে পারবেন, কিন্তু শান্তি খুঁজতে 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 আপনার মরণ আসবে, সংসার ডুবে যাবে, আপনার ঘরের মধ্যে কশিন কালেও শান্তি আসবে না, আসবে না, আসবে না।
কি ভেবেছেন? ও ভাই, হুজুররা এমনিতে বক বক করে না, নিজের পক্ষ থেকে একটা কথাও বলে না। আল্লাহ তাআলা রাসূলকে ধমকি দিয়ে কি বলেন জানেন? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। রাসূলকে আল্লাহ ধমক দিয়ে বলে, লাউ তাকাওয়ালা আলাইনা, আমার পক্ষ হতে রাসূল যদি একটা কথাও যদি বানিয়ে বলে, আমার নাম দিয়ে রাসূল যদি একটা কথাও যদি বানিয়ে বলে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাউইল, সামান্য।